রাহুল কি সত্যিই মায়ের পায়ের গন্ধে অজ্ঞান হয়ে গেল? না জানলে ভয় পাবেন না, জানলে আপনি ও হতে পারেন পরের শিকার।
বাইগান।
মায়া হঠাৎ করে রাহুলকে জিজ্ঞেস করল, তুমি কখনো বিষের কথা শুনে? রাহুল হাসতে হাসতে বলল, মা তোমার কি দরকার ছিল ওই গন্ধ শোকার? তুমি কি বন্ধুদের সঙ্গে এমন ব্যবহার করতে পারো? আচ্ছা ঠিক আছে, পরে খেলা যাবে। কি হলো মায়া, তুমি আবার কাঁদছ নাকি? আমার এখন একটু মাথা ঘোরাচ্ছে, বমি পাচ্ছে, চলো উপরে যাই। ওর অবস্থা দেখে বোঝা গেল সে বিষক্রিয়ায় আক্রান্ত। ভাগ্য ভালো, সময় মতো হাসপাতালে এনেছি, ও এখন বিপদমুক্ত। ও কি আগে কখনো কোনো বিষাক্ত গ্যাস শুকেছে? না, এমন কিছু না। গ্যাস মানে পাদ ধরা যায়। সে আগে বেশ কয়েকবার পাদ নিয়ে খেলা করেছে, অবশ্যই পাদে থাকে হাইড্রোজেন সালফাইড, যেটা শরীরে বিষক্রিয়া করতে পারে।
ধরা যায়।
তাই কখনো দুর্গন্ধ শোকো না। সেসব ছোট ছোট বদভ্যাস আমাদের শরীরের ক্ষতি করে। মোজা নিয়মিত না বদলালে ফাঙ্গাস হতে পারে। এক লোক ছিল, প্রতিবার মোজা খুলে শুকতো, তারপর একসময় কাশি ছাড়ে না। শেষে হাসপাতালে গিয়ে দেখা গেল তার ফুসফুসে ফাঙ্গাস। তিন দশক ধরে চিকিৎসা করে আসছে। আর যারা ধোয়ার গন্ধ সহ্য করতে পারে না তাদেরও উচিত সাবধানে থাকা। একজন ছেলেও ছিল, ধূমপান শেষে তার গার্লফ্রেন্ডকে চুমু খায়। পরের দিন মেয়েটি জ্বর নিয়ে সরাসরি আইসিইউ। আমরা ভাবতেও পারিনি দুর্গন্ধ এতটা ক্ষতিকর হতে পারে। আমি এমন মজা আর করব না। তাই কখনো নিজের পা জুতা মোজা শুকো না। বিশেষ করে কারো পায়ে ফাঙ্গাস থাকলে দেহ যদি মনে করে কোনো কিছু দুর্গন্ধযুক্ত, সেটা এড়িয়ে যাওয়াই ভালো। এটা জিনগত সুরক্ষা ব্যবস্থা। তোমার খারাপ শখ অন্যদের ক্ষতি করতে পারে। আমি জানি আমার ভুল হয়েছে মায়া, প্লিজ আমাকে ক্ষমা করো।